কেমন আছো লক্ষী ছানারা? আজ আবার একটি নতুন গল্প নিয়ে এসে গেছি। একদিন সন্ধ্যাবেলায় কৃষ্ণনগরের রাস্তায় এক পাহারাওয়ালা পাহারা দিচ্ছিল। সে ছিল নতুন পাহারাওয়ালা, গোপালকে সে চিনত না। সেই পথে সেই সময় মাথায় বিশাল এক বোঝা নিয়ে আসছিল গোপাল। তাকে দাঁড় করিয়ে পাহারাদার জিজ্ঞাসা করল, তোমার মাথায় অত বড় বোঝায় কি আছে? সঙ্গে সঙ্গে গোপাল উত্তর দিল, এতে আছে মদ। এই কথা শুনে পাহারাদার বলল, জানিস, রাজা হুকুম দিয়েছেন কেউ মদ খেলে বা মদ বিক্রি করলে তাকে বন্দি করে রাখা হবে কারাগারে। রাজার কাছে চল, সেখানেই বিচার হবে তোর। গোপাল দেখলো এই সুযোগ, এত বড় বোঝা নিয়ে রাজবাড়ি যাওয়া যাবে না, রাস্তায় কোনো লোকও নেই যে তাকে পয়সা করে দিয়ে বোঝা বইয়ে নেওয়া যাবে। ভালোই হলো, এখন পাহারাদার বেটাই বোঝা বয়ে বেড়া। গোপাল কিছু বলছে না দেখে খুব রেগে গিয়ে পাহারাওয়ালা বোঝাটি নিজের মাথায় তুলে নিয়ে বলল, চল রাজবাড়িতে 3 বছর খানি টানবি জেলখানায়। এই বলে রাজবাড়ির পথে চলতে লাগলো। গোপালও তার সাথে নিশ্চিন্ত মনে যেতে লাগলো। কিছুক্ষণ পর রাজবাড়ির কাছাকাছি এসে পাহারাদার ভাবল, রাজবাড়িতে একে নিয়ে গেলে তো আমার লাভ কিচ্ছু হবে না, তার চেয়ে আড়ালে একে নিয়ে গিয়ে কিছু যদি লাভ করতে পারি তবে সে চেষ্টাই করে দেখি। এই চিন্তা করে সে অন্য রাস্তায় যেতে লাগলো। তাই দেখে হাঁক তুলল গোপাল, আরে এই চৌকিদার, ওইদিকে কোথায় যাচ্ছ? রাজবাড়ি তো এই দিকে। অবাক হয়ে পাহারাওয়ালা বলল, তুমি রাজবাড়ি চেনো? গোপাল বলল, চিনি মানে বিলক্ষণ চিনি, আর আমাকে তো রাজবাড়িতেই যেতে হবে, একটা চিঠি আছে, পৌঁছে দিতে হবে। পাহারাদার বলল, দেখি তোমার চিঠিখানা। গোপাল তখন তার সামনে চিঠিটা বার করে দেখালো। পাহারাদার তো চিঠি দেখে অবাক, চিঠি যে মহারাজ কৃষ্ণচন্দ্রের নামে লেখা। সে রেগে বলে উঠল, আগে তুমি আমায় চিঠি দেখালে না কেন? একগাল হেসে গোপাল বলল, আগে দেখালে কি আর এতদূর তুমি এই বোঝা ঘাড়ে করে বয়ে নিয়ে আসতে? এই বলে পাহারাওয়ালার কাছ থেকে বোঝা নিয়ে সে বাড়ির দিকে পা বাড়ালো। যাবার সময় গোপাল পাহারাদারকে উদ্দেশ্য করে বলল, একেই বলে ভাগ্যবানের বোঝা বয় পাহারাদার। গল্পগুলো তোমাদের ভালো লাগলে কমেন্টস করে জানিও, আর একটা লাইক করে দিও।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না। চলে না রে, চলে না রে,
চলে না রে, চলে না,
চলে না রে।